আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য ধামাকা প্রাইসের মধ্যে রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসছি। দুইটা কালারের মধ্যে কিন্তু আপনারা অ্যাভেলেবেল ডিজাইন পাবেন আপনারা। দেখুন কত সুন্দর এখানে বুটিক্সের কাজ করা হয়েছে। আজকের এই ড্রেসটা আপনারা একেবারেই কিন্তু পানির দামে পেয়ে যাবেন। তো ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এই ড্রেসটা আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। কীভাবে অর্ডারটা করবেন সেই প্রসেসটাও আমি আপনাদেরকে বলে দিব। দুইটা কালারে কিন্তু অ্যাভেলেবেল আছে এবং দুইটা কালারের মধ্যে সাইজ পাচ্ছেন আপনারা আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। এত গর্জিয়াস কাজ করা একটা রেডিমেড ড্রেস, এত গর্জিয়াস কাজ করা একটা রেডিমেড টু পিস আজকে আপনাদেরকে বিশাল ধামাকা প্রাইসে দিব। দেখুন কত কাজ করা রয়েছে ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে আগানুর নাম দেওয়া হয়েছে, এটা আমাদের দেশীয় একটা প্রোডাক্ট। দেখুন কত চমৎকারভাবে স্লিভসের ডিজাইনটা করা হয়েছে। মূলত ড্রেসের ফেব্রিক্সটা থাকবে অর্গানজা ফেব্রিক্স, ভিতরে পার্টে কটন সিল্ক দিয়ে ইনারটা আছে। আর দোপাটাটা অনেক অনেক বেশি গর্জিয়াস থাকবে। এটা ডিপ কলিজা মেরুন কালারের মধ্যে থাকবে। আর দোপাটাটা বিশাল বড় মাপের থাকবে, বিশাল বড় মাপের থাকবে। এই যে এই হচ্ছে সম্পূর্ণ দোপাটাটা। দোপাটাটাও দেখুন যে কতটা গর্জিয়াস, সম্পূর্ণ জরি সুতো দিয়ে কাজ করা এবং পাটা দেখবেন যে কাটওয়ার্ক প্যানেলে কাজ করা। দুইটা কালার আছে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকায় ধামাকা প্রাইসে আজকে আপনারা এই ড্রেসের কালেকশনটা পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকছে। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালারের সাইজ পাবেন আপনারা আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের সাইজ রয়েছে। আর এটা হচ্ছে মূলত দোপাটাটা থাকবে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেসগুলো। কিভাবে অর্ডার করবেন আমি সেই নাম্বারটাও আপনাদেরকে এখন দেখিয়ে দিব। দেখুন কত নাইস কিছু ড্রেস নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। এই যে এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আজকের ড্রেসগুলো পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে এখনই কিন্তু অর্ডারটা করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা আগে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে যেতে পারবেন। ঢাকার বাইরে নিলে এই যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে আপনারা সম্পূর্ণ টাকা পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।